হ্যালো বন্ধুরা, এখনও পর্যন্ত এই রকম রেসিপি এখনও কেউকে আমি বানাতে দেখিনি, কেউ বানায়নি। আজকে এই রকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা না দেখলে সত্যিই প্রচুর মিস করবে, মানে এইরকম রেসিপিটা। আর নিজেরা ট্রাই না করলে তো মানে আরও মিস করবে। যদি এমনি মনে করো যে হ্যাঁ এটা ফালতু রেসিপি, তাহলে তার কিছু বলারই নেই। কিন্তু যদি ট্রাই করো তাহলে নিশ্চয়ই তোমরা আবার ঘুরে ফিরে আমার এখানে কমেন্ট করতে আসবে। এটা আমার মানে পুরো দৃঢ় বিশ্বাস, মানে আমি বলে বোঝাতে পারবো না এত সুন্দর আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিজেরই মাথায় দিয়ে এলো, তাই আর কি একদম নতুন স্টাইলে ইলিশ মাছ রান্না, যেটা কিন্তু কোথাও দেখোনি, আজকে কিন্তু সেটা দেখাবো। তো নিজের আইডিয়ায় নিজের মতন করেই কিন্তু পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো একদম জাস্ট ফাটাফাটি দারুণ। তো দুরকমভাবে ভাগ করে নিয়েছি ইলিশ মাছ, যেহেতু আমি আজকে এই লেজার দিকটা রান্না করব আর ওইটা তুলে রাখবো। তো প্রথমে নিয়ে নিচ্ছি সর্ষে, অল্প করেই নিচ্ছি। সাদা সর্ষেও নেব, কালো সর্ষেও নেব, দুরকম সর্ষে কিন্তু লাগবেই। তো কিছুটা মানে 50% সাদা 50% কালো, দুটো মিলিয়েই কিন্তু আজকে আমি সর্ষেটা নিচ্ছি। খুব তাড়াতাড়ি আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আর মানে তাড়াতাড়ি দেখানোর পুরোটা চেষ্টা করছি, কারণ আমি চাই না বেশি বড় ভিডিওতে তোমরা ভিডিওর রান্না দেখতে দেখতে বোরিং হয়ে যাও। তো পোস্তও নিয়ে নিয়েছি। আজকে এটা এক্সপেরিমেন্ট করব যে কেমন মানে পেস্টটা হয়। এটা আগে প্রথমে নর্মালি ঘুরিয়ে নিয়েছি, নর্মালি ঘুরিয়ে দেখলাম ভালোই একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে এবার এটাকে মিহি একটা আবার একবার পেস্ট আমি বানিয়ে নেব। কড়াই দিয়ে দিয়েছি অল্প করে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর কালো জিরে, দুটোকে ভাজবো। তার সাথে দেবো একটা গোটা পেঁয়াজ, দিয়ে ভালো করে আজকে নেড়ে ফেলবো। একটু জাস্ট মানে কি বলো তো, হালকা পেঁয়াজটা গলে যাবে সেরকমভাবেই নাড়বো, ভাজা ভাজা হয়ে যাবে। এবারে হালকা একটু ঠান্ডা করে নেবে, জাস্ট বন্ধ করে রেখে দিলেই কিছুটা ঠান্ডা হয়ে যাবে। এই তেল শুদ্ধ কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ এই সর্ষে বাটার মধ্যে কিন্তু দিয়ে দেবে।
দিয়ে এবার এটাকে মিক্সারে পিসিং করে নেবে। এবারে হচ্ছে আসল কাজ, সেটা হচ্ছে লাউয়ের পাতাটা ভালো করে ধুয়ে নেওয়া। এটা হচ্ছে লাউ পাতা, ধুয়ে দেখো কিভাবে নিগড়ে আমরা থালার মধ্যে রেখে দিচ্ছি। তো মোটামুটি সব কিছু আমাদের রেডি। তো পাতাগুলো আমরা থালার মধ্যে এইভাবে পাট পাট করে দুপাশ করে দেখো সাজাচ্ছি। যদি ঠিক করে দেখতে পারো তাহলে অবশ্যই বুঝে যাবে। তো কি বলবো, একটা মনের ভেতর দিয়ে এক্সাইটমেন্ট, একটা ভয়, দ্বিতীয় মানে দোনোমনো করেই রান্নাটা করেছি, কিন্তু এতটা ভালো হয়ে যাবে জীবনেও আমি ভাবতে পারিনি। তাই আর কি চট জলদি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলছি। তো দেখতে পাচ্ছ পুরো কিন্তু পাতাগুলো, যতগুলো পাতা পেয়েছি সব পাতাই কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আর নিচের মধ্যে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা একটু বুলিয়ে দিয়েছি পাতার ওপরে, বুলিয়ে দিয়ে ইলিশ মাছটা দিয়েছি। তারপরে ইলিশ মাছের চারিদিকে যতটা পেরেছি সর্ষের পেস্টটা ভালো করে মাখিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, চিড়ে দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। ব্যাস পুরো কমপ্লিট। এবারে পাতাটাকে নিজের মতো করে মুড়ে আমি এটাকে, আমি তো ভ্যাপারে দেবো তাই আর কি ভ্যাপারে রেখে দিয়েছি। কিচ্ছুই লাগেনি, মানে কিছু যে বাঁধতে হবে কিচ্ছু লাগবে না, জাস্ট এইভাবে রেখে দিতে হবে। আর একটা ব্যাপার বলে দিই, যদি সেরকম মনে হয় যে এর ভেতর দিয়ে যদি জলটা বেরোবে, সেটা তোমাদের মনে হবে যে হ্যাঁ এর ভেতর দিয়ে জল বেরোতে পারে, সেই জলটা আমি কি করব, যদি মনে হয় জলটা খাবে, তা ভ্যাপারের নিচে তো জলটা তোমাদের চলেই আসবে, তোমরা পারলে নিয়ে নিতে পারো। তো আমাদের এই ভ্যাপাটাই আমাদের আসল ভাপাটা, তো সেই জন্যই আর কি তোমাদের ভাপাটাই আমি শেয়ার করছি, জলটা দেখালাম না। তো চলো এইভাবে করে সবগুলোই আমরা প্রায় করে নিয়েছি। লাস্টে বাকি মানে একটা পাতা কম পড়েছিল, মানে একটা মাছের জন্য যে দুটো পাতা লাগবে সেটা কম পড়েছিল, তাই সেটার জন্য আমার ছাদে যে রয়েছে তোমরা তো জানোই কলা গাছ, সেই কলা গাছ থেকে একটা পাতা বের তুলে এনে সেটাকেও এইভাবেই সেম প্রসিজারে করে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভাপে হচ্ছে, তো ভাপে হওয়া মানে রান্না কিন্তু পুরো কমপ্লিটের মাথায়। আর লো ফ্লেমে প্রায় আমি 15 থেকে 20 মিনিট এটাকে আমি রেখেছি। আর একটা জিনিস আমার মনে হলো, তোমাদের নুনটার বিষয়ে আমি কিছুই বলিনি, তো আমি আগে থেকে বলে দিচ্ছি, মিক্সারের মধ্যেই কিন্তু আমার নুন দেওয়া হয়েছিল, হয়তো সেটা ভিডিওতে আমার দেখানো হয়নি, তাই আমি লাস্ট মিনিটে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। মিক্সারের মধ্যেই নুনটা দিয়ে দিয়েছি। আর গরম গরম যেহেতু বার করেছি, কেউ হাত দিতে পারছিল না। শেষে কি বলবো, আমার ননদ যে একটা ছোট্ট খুন্তি নিল, খুন্তি নিয়ে দেখো খুব সুন্দর করে সবার পাতে পাতে একটা একটা করে সার্ভ করে দিচ্ছে। তো আমরা প্রায় তো খেতে বসেই গেছি, বুঝতেই পারছো।
তো একদম খাবার মাঝখানেই লাস্টেই এটা নেওয়া হচ্ছে, যাতে আমরা বেশ আয়েশ করে তৃপ্তি করে লাস্ট পাতে কিন্তু ইলিশ মাছের এই রেসিপিটা ট্রাই করতে পারি। তো সবার পাতেই একটা একটা করে খুব সুন্দর করে উঠেছিল। তোমরা জাস্ট একবার ট্রাই করো নিজেদের ঘরে, তাহলেই বুঝে যাবে যে রেসিপিটা কেমন। তো রাস্তার ধারে বাড়ি, তাই আর কি মানে আওয়াজ আসতেই পারে, তো সেটাকে একটু অ্যাভয়েড করো আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো। তো চলো বন্ধুরা, তৃপ্তি পেয়েছি বলেই কি বলবো, তোমাদেরকেও বলছি তোমরা একবার পারলে ট্রাই করো। আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন রেখো বিভিন্ন রকমের ভিডিও দেখার জন্য। কলা পাতাকে চেটে পুছে নিয়ে আমরা কিন্তু ফেলে দিই, লাউ পাতাটাকে কিন্তু ফেলে দিলে চলবে না। এই লাউ পাতাকেও কিন্তু ভাতের সাথেই মিশিয়ে বা এমনিতেও খেতে হবে, কোনো কিছুই কিন্তু ফেলে বাদ দেওয়া যাবে না, সবটাই কিন্তু খেতে হবে। চলো বন্ধুরা, শুরুতে তো কিছুই বলা হলো না, সবাইকে রিকোয়েস্ট, সবাই যেভাবে আমার পাশে আছো সেইভাবেই থেকো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবার পাতেই মোটামুটি ইলিশ মাছ খোলা হচ্ছে, তাই আর কি সবার পাতেরই একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সত্যি অপূর্ব লেগেছে, অপূর্ব খেতে লেগেছে, জীবনেও যেটা দেখিনি আজ প্রথম তোমাদের সাথে সেটা শেয়ার করলাম নিজের আইডিয়াতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ রইল, যদি এমন কোনো বন্ধু থাকো প্লিজ শেয়ার করো, অন্যদেরও দেখার সুযোগ করে দিও। প্রত্যেকটা ভিডিও নাই করো, এই ভিডিওটা শেয়ার করো, কারণ অনেকেরই জানা দরকার।